আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো ও সুস্থ আছো। আজকে আমি তোমাদের Class 12-এর মহাশ্বেতা দেবীর লেখা ভাত গল্প থেকে কিছু এমসিকিউর কোশ্চেন ও অ্যান্সার তোমাদের সাজেশন হিসাবে দিচ্ছি। আর আমার চ্যানেলে যারা নতুন, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তারা পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবে এরকম নতুন সাজেশন ভিডিওর জন্য। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। তাহলে বন্ধুরা, আজকে আমি তোমাদের ভাত গল্প থেকে কিছু এমসিকিউর কোশ্চেন ও তার অ্যান্সার সাজেশন হিসাবে দিচ্ছি। বাসিনী ঝুড়ি বোঝাই শাক কোথায় ধুতে এসেছিল? কলঘরে, পুকুর পাড়ে, কল পাড়ে, উঠোনে। সঠিক উত্তর বন্ধুরা ঘ, উঠোনে। বাসিনী কোথা থেকে উৎসবকে জল খেতে বলেছিল? ক, রান্নাঘর, খ, মিষ্টির দোকান, গ, রাস্তার কল, ঘ, চায়ের দোকান। সঠিক উত্তর বন্ধুরা গ, রাস্তার কল। ঘুম ভাঙে তার। উৎসবের ঘুম ভেঙেছিল ক, পায়ের ধাক্কা খেয়ে, খ, পিসিমার বিলাপ শুনে, গ, কান্নার শব্দ শুনে, ঘ, পুলিশের চিৎকার শুনে। সঠিক উত্তর বন্ধুরা ক, পায়ের ধাক্কা খেয়ে। উৎসব কি কি খুঁজে পাগল হয়েছিল? বউ, ক, বউ ছেলে মেয়েকে, খ, জমির দলিল, গ, টিনের কৌটো, ঘ, যা ঝড় জলে মাতলার গর্ভে গেছে। সঠিক উত্তর বন্ধুরা ঘ, যা ঝড় জলে মাতলার গর্ভে গেছে। 5 নম্বর প্রশ্ন, উৎসবকে উতলা করেছিল ক, রান্নার সুগন্ধ, খ, ছেলে মেয়েদের স্মৃতি, গ, ফুটন্ত ভাতের গন্ধ, ঘ, খিদের জ্বালা। সঠিক উত্তর বন্ধুরা গ, ফুটন্ত ভাতের গন্ধ। বড় বাড়ির মন্দিরে মাথায় ছিল ক, শিব ঠাকুরের মূর্তি, খ, পিতলের ত্রিশূল, গ, শিবলিঙ্গ, ঘ, সবুজ পতাকা। সঠিক উত্তর বন্ধুরা খ, পিতলের ত্রিশূল।
গালে দে জল খাই, বক্তা কি গালে দিতে চেয়েছিলেন? ক জল ভাত, খ চাল, গ ছাতু, ঘ গুড়। সঠিক উত্তর বন্ধুরা খ চাল। 8 নম্বর প্রশ্ন, কালো বিড়ালের লোম আনতে গেছে ক বড় বউ, খ ভজন চাকর, গ বড় পিসিমা, ঘ ছোট বউ। সঠিক উত্তর বন্ধুরা খ ভজন চাকর। 9 নম্বর প্রশ্ন, ময়ূর ছাড়া কার্তিক আসবে নাকি? উক্তিটির বক্তা ক ছোট বউ, খ বড় পিসিমা, গ উৎসব, ঘ বড় বউ। সঠিক উত্তর বন্ধুরা খ বড় পিসিমা। বড় বাড়িতে কনকপানি চালের ভাত রান্না হয়। ক বড়বাবুর জন্যে, খ নিরামিষ ডাল তরকারির সঙ্গে খাবার জন্য, গ মেজ আর ছোটোর জন্য, ঘ বামুন ঠাকুর ও ঝিদের জন্য। সঠিক উত্তর বন্ধুরা ক বড়বাবুর জন্য। 11 নম্বর প্রশ্ন, বাসিনীর মনিব বাড়ির বড়কর্তার বয়স হয়েছিল ক 80 বছর, খ 82 বছর, গ 84 বছর, ঘ 83 বছর। সঠিক উত্তর বন্ধুরা খ 82 বছর। দূরদর্শী লোক ছিলেন কে? বড় পিসিমা, খ ছোট পিসিমা, গ বুড়োকর্তা, ঘ বড় বউ। সঠিক উত্তর বন্ধুরা গ বুড়োকর্তা। 13 নম্বর প্রশ্ন, ভাত খাবে কাজ করবে উক্তিটির বক্তা ক বড় পিসিমা, খ বড় বউ, গ মেজ বউ, ঘ বামুন ঠাকুর। সঠিক উত্তর বন্ধুরা ঘ বামুন ঠাকুর। ভাত গল্পে বড় পিসিমাদের কতগুলি দেবত্ব বাড়ি ছিল? ক 12টা, খ 15টা, গ 16টা, ঘ 18টা। সঠিক উত্তর বন্ধুরা ঘ 18টা। উনি হলেন দেবতার সেবিকা। উনি বলতে যার কথা বলা হয়েছে? ক বড় পিসিমা, খ বড় বউ, গ মেজ বউ, ঘ চন্নুনির মা। সঠিক উত্তর বন্ধুরা ক বড় পিসিমা।
16 নম্বর প্রশ্ন, বাদা থেকে চাল আসছে। বাদা শব্দের অর্থ হলো ক দোকান, খ রেশন, গ পাত্র, ঘ নিম্নভূমি। সঠিক উত্তর বন্ধুরা ঘ নিম্নভূমি। বুড়োকর্তার ক্যান্সার হয়েছিল। ক গলায়, খ ফুসফুসে, গ লিভারে, খ মস্তিষ্কে। সঠিক উত্তর বন্ধুরা গ লিভারে। 18 নম্বর প্রশ্ন, বড় বাড়ির কোন ছেলে বিলেতে থাকে? ক সেজো ছেলে, খ ছোট ছেলে, গ মেজো ছেলে, ঘ বড় ছেলে। সঠিক উত্তর বন্ধুরা ক সেজো ছেলে। উৎসবকে বড় বাড়িতে কে নিয়ে এসেছিল? ক ছোট বউ, খ বড় পিসিমা, গ মেজ বউ, ঘ বাসিনী। সঠিক উত্তর বন্ধুরা ঘ বাসিনী। 20 নম্বর প্রশ্ন, বড় বউ ভাবতে চেষ্টা করে। কি ভাবতে চেষ্টা করে? ক তখনও চাঁদ সূর্য উঠবে কি না, খ কত কাজ বাকি আছে, গ তখন আর মাছ আসবে না, ঘ তখনও শশাগড়া পৃথিবীতে থাকবে কি না। সঠিক উত্তর বন্ধুরা ক তখনও চাঁদ সূর্য উঠবে কিনা। 21 নম্বর প্রশ্ন, মেজ বউ রান্না করছিল। ক মাঠের ধারে, খ রাস্তার ধারে, গ উনুন পাড়ে, ঘ পুকুর পাড়ে। সঠিক উত্তর বন্ধুরা গ উনুন পাড়ে। আচ্ছা বন্ধুরা, আমি তোমাদের ভাত গল্প থেকে কিছু এমসিকিউর কোশ্চেন ও তার অ্যান্সার আলোচনা করে দিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর তোমরা একটা কাজ করবে, এরকম কোশ্চেন টেস্ট পেপারে অনেক রকমের সঠিক উত্তর, তারপরে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, আরও নানা রকম কোশ্চেন থাকে, তোমরা একটু সেই কোশ্চেনগুলোকে ফলো করবে। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।